নাইলে বাদে এটা বেড়াচেরা লাগবো, আপনিও বাদে এটা খারাপ পাইবা। দুই হাজার তেইশে লক্ষ্মীপুর ঘটনা এগো হয়েছিল এনে, এগুলা ঘটনা যাই না জানি।
ভাই রে বো, আমি তো সিধা সাদা মানুষ রে বা, আপনি কিতা করছে এটা? আমি তো উনিও ডরাইয়া দেবা।
ষোলো বছর পুরনো বিচারাধীন জমি সংক্রান্ত বিরোধের মীমাংসা করতে ষোলো ঘন্টার সময়সীমা বেঁধে দিয়ে অজ্ঞাত নম্বর থেকে ফোনে হুঁশিয়ারিমূলক বার্তায় পাথারকান্দিতে চাঞ্চল্য ছড়িয়েছে। শিশু সন্তান নিয়ে শঙ্কা, পুরনো একটি ঘটনাকে উল্লেখ করে অজানা কণ্ঠে শোনা যায় হুঁশিয়ারির সুর। লক্ষ্মীপুরে সংঘটিত একটি ঘটনার প্রসঙ্গ টেনে হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ পাথারকান্দির জোরবাড়ির বাসিন্দা আব্দুল হকের। পুরনো বিষয়টি নিয়ে পরিবারের মধ্যে উদ্বেগ আর নিরাপত্তা সংক্রান্ত আশঙ্কা তৈরি হয়েছে। নিরাপত্তা সহ আইনি সহায়তা চেয়ে পাথারকান্দি পুলিশ প্রশাসনের পাশাপাশি আদালতেরও শরণাপন্ন হয়েছে ভুক্তভোগী পরিবার। জমি মামলায় নিম্ন আদালতে হেরেছিল প্রতিপক্ষরা, বিবাদীদের আর্থিক জরিমানাও করেছিল আদালত, কিন্তু বিবাদীরা নিম্ন আদালতের রায়ের বিরুদ্ধে গুয়াহাটি হাইকোর্টে করা আপিলের হার আগাম টের পেয়ে হিংসার আশ্রয় নিয়েছে বলে অভিযোগ। পূর্ণাঙ্গ ঘটনা জানার আগে জমি মালিককে মোবাইল ফোনে যে অজ্ঞাত দুষ্কৃতীর কল রেকর্ড আমরা একবার শুনে নেব।
কেন বাড়িত নি না বারা কোনো কেন
জি না ভাই, বাড়ি
বাড়িত নি?
জি সে করছে ভাই আপনি
না, আমার চিনবা ইতা নাই রে বাবাই। আমি আপনার জিনিসকে জিজ্ঞাসা করতাম যে লক্ষ্মীপুরের যে ময়ূরুদ্দিনের জায়গা যেখানে কেন কোনো ব্যবহার শেষ হয়েছে নি আপনার?
মজুদ্দিনের জায়গা নিয়ে
ওই যে আপনার আর ময়ূরুদ্দিনের লগে যে জায়গার যেখান বেড়াচেরা এখান কিতা মিটছে নি আপনার?
মজুদ্দিনের লগর জায়গার বেড়া চেরা তো ভাই মোর লাগি তো কিচ্ছু না।
ও, আপনার লাগে কিচ্ছু নাই নি?
জি না, মজুদ্দিনের বেড়া চেরা তো আর একজনের লগে, এই জায়গা তো মন নাই রে বাবা।
ও, আর শিয়া ডাক্তারের লাগে কিতা আছে নি আপনার?
জিও জিও
এইখান বেড়া মিঠাই তারে না খিলা খিতা আর থাকতো।
ভাই, এখানে তো কোর্ট কেস চলে।
হম, তো ওখান মিঠাই না, মিঠাইয়া তো এক সাইড করতাই না কিতা।
ওই রে ভাই, এটা তো আজ ষোলো বছর হয়ে গেছে ভাই, বুঝছেন? আচ্ছা আপনাকে চিনলাম না ভাই, সে করছা।
হুম, না আমারে চিন্তাইবার কাম নাই ভাই।
জি।
আমি মানুষ খুব বাদ নাইলে খুব বালা, বুঝছো নি?
আরে বা বাদ আর বালা, আমি তো আপনাদের কোনোদিন দেখছিও না বা, আপনার লাগে কোনো তো সম্পর্ক আমার নাই। বাদ বালা।
ও না, এটা সম্পর্ক থাকতো না, বুঝছো নি?
জি
ও এখন কিলা কিতা করতা ওখানোর চিন্তা করো, বুঝছো নি?
জি
পয়সা থাকলে সকলটাও থাকে, বুঝছো নি?
ভাই, আমি মাতটা পুরা বুঝছি না, মরে একটা দায়ের দেই না মাত্র আপনি।
না হয়তো ভাই ওখানে আপনি জায়গা ওখানে সাইড করো, এর বাদে দাড়ি খাইবা। আর জায়গায় জায়গায় কোনো সাইড করো না, তে তো আর হয়তো বহুত কিছু হইতেও পারে।
ভাই আমি মাতটা বুঝবাইছি না, আপনি সিরিয়াস মাতিত এটা?
আমি তো সিরিয়াস, আমি তো কোনো আপনার ডং করতাম অনেক আমার ভাই হিসাব নি নাকি তো।
আরে ভাই, এইখান তো আমি আমি তো মনে করি আছে, মনে করে পরিচয় বন্ধ করতা।
সিরিয়াস হিসাবে ভাই কিলা কিতা আমাদের বালা করে কই না।
আমি মধুর বন্ধু তাই কই আর আপনি জায়গা ওখানে সাইড করেন, বুঝছেন নি?
জি।
ও নাইলে বাদে এটা বেড়াচেরা লাগবো, আপনিও বাদে এটা খারাপ পাইবা। দুই হাজার তেইশে লক্ষ্মীপুর ঘটনা এগো হয়েছিল এনে, এগুলা ঘটনা জানি না জানি।
ভাই রে বো, আমি তো সিধা সাদা মানুষ রে বা, আপনি কিতা কইতে এটা আমি তো উনিও ডরাইয়া দেবা।
ও ডর জায়গা ওখানে সাইড করে দিলে ডরও শেষ হয়ে যাব ওটা। ইখান যদি সাইড করেন না তো ডর থাকবো, হুরুতা মুরুতাও আসেন, এটাও বাদে কইলেও আফসোস থাকবো, নিজেরও আফসোস থাকবো, আপনারও আফসোস থাকবো, বুঝছেন নি?
ও ভাই, আপনি সে কইতে রে বা, কই না একটা বার।
না, এক অতটা তো জানি না জানি, বেশ দোকানে গেলে এটা বাদে আরো বেড়া লাগবো, বুঝছেন নি? সুজা দেখান ওখান কই আর
জি। আরে বাবা, আমি
আপনি ওখান সাইড করিয়ে আমারে ফোন করবা, বুঝছেন নি?
ভাই রে উনন আমার
আর ষোলো বছরের কাম ষোলো ঘন্টার ভিতরে শেষ করুক, বুঝছেন নি?
ভাই, আমার মা দুনক আপনি এই জায়গার মালিক আমি একলা না রে বা, এখানে আমরা আরো আট নয় জন মালিক, একটা কি অর্ধেক তো বিদেশ।
ও এটা ষোলো, আপনি কইছেন না ষোলো বছর থাকি, ও আপনারা ষোলো ঘন্টা সময় দিয়ে আর বাদে এটা হুরুতা মুরুতা আসেন বা এটা বাদে আরো ইয়ে করবা, বুঝছেন নি? ওই সময়ের ভিতরে যেটা সিদ্ধান্ত নিতেন নেন কি জানে।
আরে ভাই, ভাই তোরা আমার আরো সময় দেও না, এটা এত কম সময়।
বহুত সময় দিলাই, যে সময় তাম নাই, রাখক।
অভিযোগের বিশদ তথ্যে প্রকাশ, পাথারকান্দি জুরবাড়ির বাসিন্দা আব্দুল হক পরিবারের তেরো কাঠা জমি রয়েছে স্থানীয় লক্ষ্মীপুর পঞ্চায়েত কার্যালয় লাগোয়া এলাকায়। আজ থেকে প্রায় ষোলো বছর আগে সেই জমিতে সম্পূর্ণ অনৈতিকভাবে মালিকানা দাবি করে বসেন ডক্টর শিহাবুদ্দিন এবং অন্যান্য তেরো জনের বিবাদী পক্ষ। এ মর্মে মামলা গড়িয়েছিল তৎকালীন করিমগঞ্জ মুনসেফ আদালতে। বিচারে আব্দুল হক পরিবারের জয় হয় এবং মুনসেফ আদালতে বিবাদীর মালিকানার দাবি খারিজ করে দিয়ে উল্টো তাদেরকে আর্থিক জরিমানাও করেছিল। পরবর্তী সময় বিবাদী পক্ষরা নিম্ন আদালতের রায়কে গুয়াহাটি হাইকোর্টে চ্যালেঞ্জ জানালে বর্তমানে হাইকোর্টের বিবেচনাধীন রয়েছে সেই মামলাটি। এমত অবস্থায় গত ত্রিশ জুন প্রথম দফায় এবং সাত জুলাই দ্বিতীয় দফায় এক সপ্তাহের ব্যবধানে দুবার দুটি পৃথক অজ্ঞাত মোবাইল নম্বর থেকে ফোন করে অপরিচিত ব্যক্তির দ্বারা ষোলো বছর পুরনো সেই জমি বিবাদ ষোলো ঘন্টার মধ্যে মীমাংসা করে নিতে হুঁশিয়ারিমূলক ধমকি এবং হুমকি দেওয়া হয়। মোবাইল ফোনের বিপরীত প্রান্তে অপরিচিত ব্যক্তি দু হাজার তেইশ সালে স্থানীয় লক্ষ্মীপুরে কোনো এক ব্যবসায়িক দ্বন্দ্বের জেরে সেখানে গোলাগুলির কাণ্ড সংঘটিত হয়েছিল। দুবছর পুরনো সেই ঘটনার প্রসঙ্গ তুলে এবং বাদী পক্ষের শিশু সন্তান রয়েছেন, তাদের প্রাণ বাঁচাতে হলে জমি বিবাদ মিটিয়ে নিতে আব্দুল হককে শাসানির মতো চাঞ্চল্যকর অভিযোগ প্রকাশ্যে এসেছে। ভুক্তভোগী প্রথম দফার অজ্ঞাত ফোনে গুরুত্ব না দিলেও সপ্তাহের ব্যবধানে দ্বিতীয়বার ফোনের সেখানে সেই কথাবার্তাগুলি রেকর্ড করে পাথারকান্দি পুলিশের দ্বারস্থ হয়েছেন আব্দুল হক পরিবার। পুলিশ সংবেদনশীল অভিযোগকে গুরুত্ব সহকারে বিবেচনা করে সব ধরনের সহায়তার আশ্বাস দিয়েছে বলে জানা গেছে। নিজের এবং পরিবারের সদস্যদের প্রাণ সংশয়ের আশঙ্কায় ভীত সন্ত্রস্ত ভুক্তভোগী বিষয়টি ইতিমধ্যে জেলা মুখ্য ন্যায় দণ্ডাধীশকেও অবগত করে একটি পৃথক মামলা দায়ের করে আইনি সহায়তা কামনা করেছেন। অজ্ঞাত সেই হুঁশিয়ারিমূলক ফোনে আতঙ্কিত পরিবারের ভাষ্যমতে বিবাদীরা হাইকোর্টেও জমি মামলায় হারের আগাম ইঙ্গিত পেয়ে নাকি এরকম ঘটনার আশ্রয় নিয়েছে। সেখানে হুমকি ধমকিতে জড়িত অজ্ঞাত দুষ্কৃতীকে চিহ্নিত করে যাবতীয় এই কাণ্ডের বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণের দাবি তোলা হয়েছে।
এগারো সন্তাকিয়া এই জায়গাটা লইয়া কেস ফেলাই। আর জায়গাটার ঠিকানা হইল লক্ষ্মীপুর পঞ্চায়েত অফিসের ঠিক পশ্চিম দিকে জায়গাটা। দুই হাজার উনিশ সালে আমরা হাই করিমগঞ্জ কোর্টে রায় পাইছি। রায় পাওয়ার পরে পার্টি আমরা উল্টা দিকে গিয়া আপিল করছে গুয়াহাটি হাইকোর্টও। গুয়াহাটি হাইকোর্টও আপিল করার পরে বর্তমানে কেস শুনানির সময় শেষ সময়টা, ওই সময় আমরা গুন্ডাইন দিয়ে ধমকি দেওয়ানি চলে যে ষোলো ঘন্টার ভিতরে যদি কেস না শেষ করো তাহলে মার্ডার করলে মু এই কর্ম হরতা বাড়ির থেকে উঠাইয়া নিমু গিয়া, এইসব অবস্থা চলে।
দুই হাজার তেইশও একটা ঘটনা হয়েছিল ওখানে লক্ষ্মীপুর, ধমকির লগে ওটাও হে ফুরাইয়া মাতিছে যে দুই হাজার তেইশও যেরকম ঘটনা হয়েছিল ওলা ঘটনা হইতে চাও নি তোমরা, যদি ইলা ঘটনা হইতে চাও না তে ষোলো ঘন্টার ভিতরে জমিনের বেড়াখান শেষ করো। তো এরকম আমরা নিরাপত্তার লাগিয়া এখন আমরা পুলিশ প্রশাসনের কাছে গেছি, আইনের দ্বারস্থ হয়েছি। আমরা আমরা জিনিসটা তোরাই আর এখন ঘর থেকে বার হইতে হরতা মরতা স্কুলও আইন বা বাজারাটে আইন নানান একটা সমস্যা ওর আমরা খুব বর্তমানে বহুত সমস্যার মাঝে আছি আর আমরা এটার ন্যায় চাই।